ঠাম্মা কেমন আছো? ভালো আছো?
ভালো আছি,
ঢোল ওলানি কাল ওলানি মাসি আমার মা।
বাঁকুড়ার ওন্দা থেকে পাকা বুড়িকে বিমুগ্ধা বিশ্বাস। কেমন আছিস পাকা বুড়ি?
ভালো আছি।
তোকে সবাই পাকা বুড়ি বলছে কেন রে?
জানি না।
বুড়ি হয়ে গেছিস?
না।
সবাই যে বলছে বুড়ি হয়ে গেছিস, বিচারকরা কি বলছেন? বুড়ি তো, ওই যে বলছে বুড়ি। যা, তুই তো বুড়ি হয়ে গেছিস। কি গান গাইবি?
কালো জলে কুচলা তলে।
তাই? তুই বাঁকুড়ার মেয়ে না?
হ্যাঁ।
ঠিক আছে, তাই জন্য মনে হচ্ছে ওই ফিতা মিতা দিয়ে চুল টুল বেঁধে এসেছিস ভালো করে নাকি? তাহলে চল শুরু করা যাক।
মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যতন করে বাঁধলি মাথা, তাও যে বাঁকা সিথা। পেচপাড়িয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিনে হে দিনে হে বাড়ছে তোমার চুলেরই বাহার। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। লতি থাড়ে চাষে বধু বিছাই করওয়াস, ঝিরি হিরি বাঁকা হলদি বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন।
চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চিংড়ি মাছের ভিতর কড়া তাই ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি। চালর চুলা লম্বা কোচা খুলি খুলি যায়, দেখি সামের বিবেচনা কারে ঘরে সামায়। আরে কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যত্ন করে বাঁধিলে মাথা তাও যে বাঁকা সিথা। মেদিনীপুরে রায়না চিরন বাঁকুড়ার ওই ফিতা, আরে যত্ন করে বাঁধিলি মাথা তাও যে বাঁকা সিথা। পেঁচ পারিয়া রাজকুমারী গলায় চন্দ্রহার, দিন হে দিন হে বাড়িছে তোমার চুলেরই বাহার। আরে কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্টই আছে কোন ফুলেতে রাধা। কলি কলি ফুল ফুটেছে নীল কালো আর সাদা, আরে কোন ফুলেতে কেষ্টই আছে কোন ফুলেতে রাধা। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। লদি ধারে চাষে বধূ মিছাই করো আর, হিরি হিরি বাঁকা লদি বইছে বারো মাস। কালো জলে কুচলা তলে ডুবলো সনাতন, আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আজ সারা না কাল সারা না পাই যে দর্শন। আরে আজ সারা না কাল সাড়া না পাই যে দর্শন। ধন্যবাদ।
ঠাম্মা কেমন আছো? ভালো আছো?
ভালো আছি।
তাই বুড়ি তো, বুড়ি হলে তো ঠাকুমা হয় নাকি, তাই না? চল দেখি জেনে নিই বিচারকরা তোর গানে কি বলছেন। আমরা প্রথমেই জেনে নেব সনজিৎ স্যারের কাছ থেকে।
বুড়ি, আমি একটা শুনবো তোর ওই ঝিরি হিরিটা একবার শুনবো, তুই কি বলছিস? ঝিরি হিরি বাঁকা লদি বাজাও।
লদি ধারে চাষে বধু মিছাই করোয়াস, ঝিরি হিরি বাঁকা লদি বইছে বারো মাস।
ঠিক আছে, একদম ঠিক আছে।
সাড়া না কাল সাড়া না পাই যে দর্শন।
কেমন? ঝিরি হিরি বাঁকা লদি বইছে বারো মাস। বাঁকুড়ায় বাড়ি না?
হ্যাঁ,
ওই জন্যই ভালো লাগছে, খুব সুন্দর, খুব ভালো। হ্যাঁ, নাম্বার চাস? হ্যাঁ,
চিংড়ি মাছের ভিতর ঢালেছি ঘি, আর নিজের হাতে ভাব ছাড়েছি ভাবলে হবে কি।
বুড়ি হয়ে গেছে, নাম্বার কি করবে? হুম, আট নম্বর দিলে খুশি হবে।
মাছের ভিতর করা আপনাদের ইচ্ছে।
আমি বললাম না তুই অনেক বুড়ি হয়ে গেছিস।
চালর চুলা লম্বা কোচা খুলি
তা আট দিলাম। হ্যাঁ, ঠিক আছে।
ধন্যবাদ। কালো জলে কুচলা তলে ডুবল সনাতন,
উত্তম স্যার আপনি বলুন।
হুম, বুড়িমা বলবো আমি তোমাকে।
যে সারা না পাই যে দর্শন।
খুব সুন্দর গেয়েছো, কিন্তু একটি জায়গায় তো একটু গন্ডগোল করে ফেলেছো, বুঝতে পেরেছো? একটা অন্তরাতে ধরতে গিয়ে, বোঝনি? বুঝেছো? বা এই জন্যই তো তুমি বুড়িমা। এই জায়গাগুলো ঠিক করবে। খুব সুন্দর হয়েছে। মেদিনীপুরের আয়না চিরন, বাঁকুড়ার ওই ফিতা যা তোমার মাথায় আছে, খুব সুন্দর। আমিও তোমাকে আট দিলাম।
ধন্যবাদ।
বিচারক মণ্ডলীদের বিচার শুনলাম, এবার তোকে নিয়ে তোর ডান দিকে দেখ একজন বসে আছেন, দেখ টাকা, উনি না একটা গান গাইবে তোকে নিয়ে। দেবো মাইক্রোফোনটা?
ঢোল ওলানি কাল ওলানি মাসি আমার মা।
শুনেছিস?
হ্যাঁ।
ভালো লেগেছে?
হ্যাঁ।
তাহলে যা এবার তুই তোর জায়গায় গিয়ে বস।